আপনি এখন যা শুনতে যাচ্ছেন সেটা পৃথিবীর কোনো বিজ্ঞান বইতে নেই, কারণ এই সত্য মানুষকে আতঙ্কিত করতে পারে, পৃথিবীর সভ্যতার ভিত্তি নড়ে যেতে পারে। বিজ্ঞানীরা বহু বছর ধরে যে কথা লুকিয়ে রেখেছেন, আজ আমরা সেটার মুখোমুখি হব। ডার্ক ম্যাটার, যা মহাবিশ্বের ৮৫%, যা চোখে দেখা যায় না, স্পর্শ করা যায় না, শুধু অনুভব করা যায়। এটা কি সত্যিই নির্জীব? না। নতুন ডেটা বলছে ডার্ক ম্যাটার হয়তো একটি সত্তা, একটি সভ্যতা, যারা আমরা যে আলো দেখি তা কখনোই ব্যবহার করে না, বরং যারা আলোকে ভয় পায় অথবা আলো যাদের শত্রু। এখনই ট্রুথভার্স বিডিতে সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনি এমন সত্য শুনতে যাচ্ছেন যা হয়তো বিশ্বকে জানানোই উচিত নয়। মহাবিশ্বের সাধারণ পদার্থ যেমন তারকা, গ্রহ, ধূলিকণা, গ্যাস, আলো, সব মিলিয়ে আমরা দেখতে পাই মাত্র ৫%। অবশিষ্ট অদৃশ্য, অজানা, কিন্তু শক্তিশালী। ডার্ক ম্যাটারের আচরণ কোনো অচেতন পদার্থের মতো নয়। এটি নির্দিষ্ট প্যাটার্নে জমে, একই ধরনের গুচ্ছ তৈরি করে, পুনরাবৃত্ত গতিতে স্থান নেয়, নিজের স্ট্রাকচার ধরে রাখতে পারে, কখনো ধসে যায় না এবং সবচেয়ে ভয়ঙ্কর, এটি গ্যালাক্সির গতিবিধির ওপর নিয়ন্ত্রণ রাখে। এই আচরণ জীববৈজ্ঞানিক সিস্টেমের মতো। নন লিভিং জগৎ কখনো নিজের কাঠামো এভাবে ধরে রাখতে পারে না। যদি ডার্ক ম্যাটার জীব না হয়, তাহলে কেন এটি জীবনের নিয়ম মানে? ২০২৩ সালে আর্কটিক রিজার্ভে একটি ডিপ কসমিক ডিটেক্টর অদ্ভুত সংকেত ধরে ফেলে। সংকেতটি আলোর ছিল না, শব্দেরও ছিল না, রেডিওরও ছিল না। এটি ছিল Dark Frequency pattern DSP 14x, একটি নড়াচড়া, একটি সিকোয়েন্স, একটি ভাষা। এটি অসাধারণ নিয়মিত, নিউরনের মতো রিপিটেটিভ এবং প্রতিটি সেকশনে ইনফরমেশন ডেন্সিটি ভিন্ন। এটি এমন সংকেত যা বিবর্তিত জীব দিয়ে তৈরি হয়। পদার্থ নিজের থেকে এমন সংকেত পাঠায় না। তাহলে প্রশ্ন, কে পাঠাচ্ছে? বিজ্ঞানীরা একটি শকিং থিওরি প্রস্তাব করেছেন, ডার্ক ম্যাটার হয়তো একটি সুপার সিভিলাইজেশন। তারা আলোর সভ্যতা নয়, তাপের সভ্যতা নয়, নিউক্লিয়ার শক্তির সভ্যতাও নয়। তারা পুরোপুরি অন্য ধরনের। তাদের প্রযুক্তি, তাদের যোগাযোগ, তাদের শক্তির উৎস সবকিছু চলে আমাদের অদৃশ্য জগতের ভেতর। তারা সূর্যকে দেখে না, তারা আলো দিয়ে কিছু দেখে না। তাদের অস্তিত্বই লুকানো আমাদের চোখের বাইরে। এ কারণেই বিজ্ঞানীরা বলেন, "If there is an advanced civilization in the universe, it must be invisible." আমরা ভুল জায়গায় খুঁজছিলাম। আমরা আলো খুঁজছিলাম, কিন্তু তারা আলো নয়, অন্ধকার ব্যবহার করে।
বিজ্ঞানীরা ডার্ক ম্যাটার সত্তার সম্ভাব্য গঠন ব্যাখ্যা করেন। এদের শরীরে পরমাণু নেই, অর্থাৎ আমাদের মতো হাড়, রক্ত, মাংস নেই। এরা ডার্ক ম্যাটার দিয়ে গঠিত। এরা আলোকে ভেদ করতে পারে না, অর্থাৎ আলো এদের দুর্বলতা, আলো এদের ব্লাইন্ড করে। এরা শক্তি নেয় ডার্ক এনার্জি থেকে, যা মহাবিশ্বকে প্রসারিত করছে। এরা স্পেস টাইম ভাঁজ করতে পারে, কারণ ডার্ক ম্যাটার স্পেস টাইমকে বিকৃত করতে পারে। এদের যোগাযোগ Dark Frequency, যা আমরা অনুভব করতে পারি না, শুধু বিশেষ ডিটেক্টর ধরতে পারে। এদের গতিবেগ আলোর চেয়েও দ্রুত, কারণ এরা আলো নয়, স্পেস টাইমের ভিতর দিয়ে যাতায়াত করে। এই সভ্যতা আলাদা, আমাদের মতো নয়, আমাদের বোঝার ক্ষমতার বাইরে। যদি তারা থাকে, তাহলে কি তারা আমাদের খুঁজছে, নাকি আমরা তাদের চোখে অদৃশ্য? শুনে মনে হবে ভালোই, তারা আমাদের দেখতে পায় না। কিন্তু বিজ্ঞানীরা যা আবিষ্কার করেছেন তা আরও ভয়ঙ্কর। ডার্ক ম্যাটার গ্র্যাভিটি অনুভব করতে পারে এবং আমাদের পৃথিবী তাদের কাছে দেখা যায় একটি গ্র্যাভিটি বাম্প হিসেবে। অর্থাৎ তারা আমাদের আলো দিয়ে দেখতে না পারলেও আমাদের মহাকর্ষীয় উপস্থিতি তাদের সামনে স্পষ্ট, যেন অন্ধ মানুষ কারোর উপস্থিতি শ্বাসের শব্দে বুঝতে পারে। তাহলে কি ডার্ক সভ্যতা জানে আমরা আছি? হ্যাঁ, এবং সম্ভবত বহু দিন ধরে জানে। এটাই সবচেয়ে বড় প্রশ্ন। তারা কি শান্তিপূর্ণ, বিপজ্জনক, নাকি সম্পূর্ণ উদাসীন? একটি থিওরি বলে, ওরা আমাদের মতো কাছে আসে না, কারণ আলো ও তাপ ওদের ক্ষতি করতে পারে। অন্য থিওরি বলে, ওরা আমাদের পর্যবেক্ষণ করছে, যেমন আমরা পিঁপড়াদের পর্যবেক্ষণ করি। আরও ভয়ঙ্কর থিওরি বলে, যদি তারা সত্যিই উন্নত হয়, তাহলে হয়তো আমরা তাদের পরীক্ষাগার। হ্যাঁ, হয়তো পৃথিবী হল ডার্ক সভ্যতার একটি গবেষণা ক্ষেত্র এবং আমরা শুধু ব্যাবিলনির মতো তাদের পরীক্ষার মধ্যে থাকা প্রজাতি। 2018 সালে NASA একটি রিপোর্ট প্রকাশ করতে যাচ্ছিল, DM interaction possibility with solar flux, অর্থাৎ ডার্ক ম্যাটার সূর্যের ভেতরেও থাকতে পারে এবং সূর্যের শক্তি এদের ওপর প্রভাব ফেলে। কিন্তু রিপোর্ট প্রকাশের 11 ঘণ্টা আগে এটি পুরোপুরি গোপন করা হয়। একজন বিজ্ঞানী ফাঁস করে বলেন, "The universe might be already inhabited, we just arrived very late." আমরা দেরিতে এসেছি, মহাবিশ্ব অনেক আগে থেকেই ভরা। কাদের দিয়ে ভরা? ডার্ক সভ্যতার দ্বারা।
ভাবুন, যদি আপনি একটি জগৎ দেখেন যেখানে সব প্রাণী আলো দিয়ে তৈরি, আপনি কি তাদের স্পর্শ করবেন? সম্ভবত না। কিন্তু যদি আপনি বুঝতে পারেন ওরা ধীরে ধীরে বড় হচ্ছে আর আলো ছড়িয়ে দিচ্ছে, যা আপনার অস্তিত্বের সাথে সাংঘর্ষিক, তখন কি করবেন? ঠিক এই কারণেই বিজ্ঞানীরা ভয় পান। মানব সভ্যতা যত বড় হবে, তত বেশি আলো, তাপ, শক্তি ছড়াবে, যা ডার্ক সভ্যতার বিপরীত। তাহলে কি আমরা একদিন তাদের চোখে হুমকি হয়ে উঠব? এটাই সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন। আমরা অস্তিত্ব পেয়েছি আলোয়, তারা অন্ধকারে। দুজনের পৃথিবী আলাদা, দুজনের নিয়ম আলাদা, দুজনের শক্তি আলাদা, কিন্তু মহাবিশ্ব একই। আর যখন দুটি সভ্যতা দুটি ভিন্ন জগৎ থেকে একই মহাবিশ্ব ভাগ করে নেয়, সংঘর্ষ অবশ্যম্ভাবী। কে জিতবে, আলো না অন্ধকার? এটা শুধু কল্পকাহিনী নয়, এটা একদিন বাস্তব হতে পারে। আপনি আজ জানলেন মহাবিশ্বের সবচেয়ে বড় সত্য, ডার্ক ম্যাটার হয়তো পদার্থ নয়, বরং সভ্যতা। একটি সভ্যতা যা আমরা দেখতে পাই না, কিন্তু যা আমাদের দেখছে। একটি সভ্যতা যা আলোকে ভয় পায়, কিন্তু অন্ধকারে শাসন চালায়। যদি সত্য জানার সাহস থাকে, এখনই সাবস্ক্রাইব করুন ট্রুথ ভার্স বিডিতে, কারণ সত্য যত গভীর, অন্ধকার তত কাছাকাছি।